আপনারা জানেন যে শত শত নাগরিককে ক্রসফায়ারের মধ্য দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গুম করে, তারপরে অ্যারেস্ট করে বিনা বিচারে হত্যা করার যে মহানায়ক, তিনি হচ্ছেন শেখ হাসিনার মদতপুষ্ট সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ। র্যাবের মহাপরিচালক থেকে শুরু করে যতগুলো দায়িত্ব তিনি পালন করেছেন, সবগুলো দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছেন এই বেনজির আহমেদ। বেনজির আহমেদের কারণেই কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে, সেই র্যাবের কার্যক্রমের মূল নায়কই হচ্ছেন এই বেনজির। বেনজিরের রক্তে এতটাই শক্তিশালী ছিল, এতটাই প্রভাবিত ছিল শেখ হাসিনা কর্তৃক যে তিনি ধরাকে সরা মনে করতেন না, এই জায়গায় যা ইচ্ছা তাই মনে করতেন, ধরাকে সরা মনে করতেন, যা ইচ্ছা তাই করতেন, যার উপর তার উপর তিনি জুলুম নির্যাতন অত্যাচার চালিয়ে যেতেন, জামাত শিবির ট্যাগ লাগাতেন, হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপরে রাতের বেলা গুলি চালিয়েছেন, বহু অপকর্ম এই বেনজির আহমেদ শুরু করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক নাম হচ্ছে বেনজির। এই বেনজির চেয়েছিলেন যে তার এই ক্ষমতাকে ব্যবহার করে অনৈতিকভাবে, অন্যায়ভাবে বাংলাদেশের সমগ্র মানুষের উপরে জুলুম অত্যাচার করে তিনি পার পেয়ে যাবেন মনে ভাবছিলেন এবং তিনি এখন পর্যন্ত পার পাওয়ার জন্য অবস্থান করছেন। এই বেনজির এমন একটা ভাব নিয়ে এসেছিলেন যে তিনি বাংলাদেশের একমাত্র শক্তিশালী ব্যক্তি, তার উপরে আর কোনো ক্ষমতাধর ব্যক্তি নাই। তিনি পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় তার সকল অনৈতিক কর্মকাণ্ড চাপিয়ে দিয়েছিলেন। এবং বেনজিরেরও এখনও কিছু উত্তরসূরি রয়েছে যারা এখনও এই পুলিশ ডিপার্টমেন্ট, ডিবি থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে বেনজিরের পদঙ্কই অনুসরণ করছেন। কিন্তু বেনজির হঠাৎ করে ভোল পাল্টানো শুরু করে দিয়েছিলেন। কিভাবে তিনি সেটা পাল্টিয়েছেন সেটা হচ্ছে যখন দেখলেন যে হয়তো তিনি যে নিষেধাজ্ঞা খেয়েছেন, আমেরিকা যেতে পারছেন না, মেয়েকে বাহিরে পড়াতে পারছেন না, বাংলাদেশেও রাজনীতিতে কিছুটা কোণঠাসা অনুভব করছেন, শেখ হাসিনা তাকে ব্যবহার করেছেন, কিন্তু টিস্যু পেপারের মতো হঠাৎ করে যখন তার চাকরি শেষ, কর্ম শেষ, তাকে আর ব্যবহার করার অনুভব করছেন না, তখন তিনি আবার একটু সুফি সাধক হওয়ার চেষ্টা করেছিলেন। সেটা এরকম যে একদম নীরবে থাকতে চেয়েছেন। আপনারা দেখেছেন তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে গত প্রায় অনেক দিন পর্যন্ত তিনি একদম নীরবে ছিলেন, কারো কাছে কোনো যোগাযোগ নেই, তিনি বাসাবাড়িতে থাকতে চেয়েছেন, তিনি এক ধরনের রিটায়ারমেন্টে চলে গিয়েছেন।
কিন্তু এই ভদ্রলোক কোনোদিন বাংলাদেশের জনগণের উপরে যখন জুলুম অত্যাচার করেছে, তখন তার হাতে সুযোগ থাকা সত্ত্বেও, পাওয়ার থাকা সত্ত্বেও সেই সময় জনগণের জনগণের কল্যাণে কাজ না করে তিনি সম্পূর্ণ শেখ হাসিনার মদতপুষ্ট দালাল হতে গিয়ে আজকে তিনি এমন একটা পর্যায়ে চলে এসেছেন, তিনি বাংলাদেশি যদি তার হায়াত থাকে, তিনি তার জীবিত অবস্থায় তার বিচার তিনি নিজেই দেখে যেতে পারবেন। এর অন্যতম কারণ হচ্ছে দুঃখী মানুষের চোখের পানি কোনোদিন বৃথা যেতে পারে না, অন্যায় করে কোনো মানুষ পার পেতে পারে না, জুলুম করে অত্যাচার করে কেউ কোনোদিন মুক্তি পেতে পারে না। সেটা হোক শেখ হাসিনা কিংবা বেনজির কিংবা ডিবির হারুন কিংবা অন্য যে কোনো ব্যক্তি, যতগুলো মানুষের রক্ত ঝরিয়েছেন এই রক্তের বদলা আপনাকেই দিতে হবে। হতে পারে সেটা আপন গোত্রের মাধ্যমে আপনার নিজের লোকদের কাছ থেকে, হতে পারে সেই রক্তের বদলা আপনাকে একটা সময় পর্যন্ত অপেক্ষা করে আপনাকে দিতে হবে। তবে আমার মনে হচ্ছে তিনি অচিরেই বাংলাদেশের এই লোকটি, যিনি রক্তচোষা একজন মানুষ, সেই বেনজির, তার সকল কৌশল আজকের পরাস্ত হচ্ছে। তিনি যতই নীরবে নিবৃত্তি থাকতে চেয়েছেন, কিন্তু তিনি আড়ালে আবডালে আর থাকার সুযোগ পাবেন না। এই আওয়ামী লীগের আমল থেকে শুরু করে আগামী তার মৃত্যুর আগ পর্যন্তই তাকে এই সকল অপকর্মের দায় বহন করে তাকে সামনে এর বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, জনগণের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আপনারা দেখেছেন যে এই সরকারের আমলে পুলিশ বাহিনী কতটা জুলুম, নির্যাতন, অত্যাচার মানুষের উপরে করেছে। রিমান্ডের নামে টাকা, মানুষকে গ্রেপ্তারের নামে টাকা, হয়রানি, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, বিশেষ করে ইসলামপন্থী নাগরিকদের উপরে এমন কোনো অত্যাচার নাই যেটা তারা করে নাই। এই বেনজিররাই কিন্তু বাংলাদেশের ইসলামপন্থী হেফাজতে ইসলাম, মামুনুল হক, আরো বড় বড় আলেম, আপনার দেলোয়ার হোসেন সাইদি সাহেব থেকে শুরু করে যত আলেম গ্রেপ্তার হয়েছে, এর সব কিছুর পিছনে কিন্তু গুটি কয়েক ব্যক্তি কলকাঠি নাড়তেন, তার মধ্যে একজন হচ্ছেন এই বেনজির। বেনজিরের শক্তিটা এমন ছিল যে শেখ হাসিনার পরেই বাংলাদেশে পররাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী না, এই বেনজিরই ছিলেন এরকম একটা অবস্থায়। আমি একটা অনুষ্ঠানে তাকে দেখেছিলাম, সম্ভবত লাস্ট অনুষ্ঠান, তিনি যখন নিষেধাজ্ঞার পরেও আমেরিকার কোনো একটি প্রোগ্রামে তিনি জয়েন করেছিলেন, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে অসহায় অবস্থায় দেখতে পেয়েছি বেনজিরের সামনে। মানে বেনজিরকে সংবর্ধনা দেওয়া হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর সংবর্ধনা নাই। মানে এরকম একটা চিত্র আমার চোখের সামনে এখনো ভাসে। সেদিনই আমি ভাবছিলাম যে এই লোকের ইতি হয়তো ইতিমধ্যেই টানতে হবে এবং তাকে কিন্তু বিদায় নিতেই হবে। আওয়ামী লীগের একটা স্বভাব হচ্ছে, আওয়ামী লীগ যাকে তাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে আবার ছুড়ে দিতে পারে, শেষ করে দিতে পারে।
বাংলাদেশের পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রশাসনের কোনো লোক যদি মনে করেন যে শেখ হাসিনা আপনার পরম বন্ধু, আপনাকে রক্ষা করবে, তাহলে আপনি চরম ভুলের মধ্যে আছেন। বাংলাদেশের রাজনীতি থেকে আপনার শেখা উচিত। এই শেখ হাসিনা বাংলাদেশের জামাত ইসলাম নামক সংগঠন কি সাথে নিয়ে একসময় আন্দোলন করে, তৎকালীন সময় বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপির সেই ক্ষমতাকে নামিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার আন্দোলনের একটি অংশ হিসাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল। এবং তখন কিন্তু দলমত নির্বিশেষে যারাই আন্দোলন করেছে তাদের কিন্তু একজন নেত্রী হিসেবে ভূমিকা পালন করেছিলেন শেখ হাসিনা। কিন্তু আপনারা জানেন যে শেখ হাসিনা যখন দেখলেন যে বাংলাদেশে জামাত ইসলাম নামক এই সংগঠনটি তার চাইতে শক্তিশালী, আওয়ামী লীগের চাইতে এদেশের জনগণ লক্ষ কোটি গুণ বেশি এই জামাতকে পছন্দ করে, যখন দেখলেন যে এই জামাত নামক সংগঠনটি বিএনপির সাথে জোট করেছে, তখন তার পূর্বের সব ইতিহাস ভুলে গিয়ে মুহূর্তের মধ্যে এই সংগঠনের সমগ্র নেতাকর্মীকে যুদ্ধাপরাধী বানিয়ে দিয়েছেন এবং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা পর্যন্ত করেছেন। সেখানে বেনজির তো ছোট্ট ক্ষুদ্র, বেনজিরকে অনেকগুলো কারণে শেখ হাসিনা এখন বেনজির একটি গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন। নাম্বার ওয়ান, বেনজিরের কাছ থেকে যা কিছু আদায় করার সেটা শেখ হাসিনার আদায় করা শেষ। নতুন করে বেনজির কিছুই শেখ হাসিনাকে দিতে পারবে না, এটা শেখ হাসিনা ভালো করে জানে। শেখ হাসিনা এও জানে যে বেনজিরের আজকে যে নিষেধাজ্ঞা এসেছে, এই নিষেধাজ্ঞা থেকে তাকে উদ্ধার করে বাঁচানোর কোনো রাস্তা তার হাতে নাই, কারণ এই নিষেধাজ্ঞাটা তার কর্মের ফল এবং শেখ হাসিনা নির্দেশিত হয়ে করেছেন ঠিকই, কিন্তু এই কাজটি সরাসরি বেনজির জড়িত হয়ে গিয়েছেন, ওখান থেকেও আর উদ্ধার করতে পারবেন না। আপনারা জানেন যে গত কয়েকদিন পর্যন্ত বেনজির নিয়ে আলোচনা বিরোধী মতের মানুষরা আমরা যুগ যুগ ধরে করলেও এখন সরকারি মহলেই কয়েকজন ব্যক্তি কিন্তু আলোচনায় এনেছেন এবং আজ একটু আগে দেখলাম দুদক অনেকদিন পরে হলেও তাদের একটু নাড়াচাড়া দিয়ে বসেছে। আমি এই সরকারের কাছ থেকে বিচার পাবো সেটা কোনোদিন বিশ্বাস করি না। আমার এই লাইভটির উদ্দেশ্য হচ্ছে যে এই সরকারই যে আপনার বেনজিরকে বিচার করবে, কাঠগড়ায় দাঁড় করাবে কিংবা বেনজিরের ফাঁসি হয়ে যাবে, সেটা আপনি ভাবাটা অন্যায় হবে, কারণ এ ধরনের সুযোগ হয়তো শেষ পর্যায়ে গিয়ে হবে না। কারণ শেখ হাসিনার যেভাবে পা চাটা দালালি করেছেন তাকে অন্ততপক্ষে আওয়ামী লীগ রক্ষা করার চেষ্টা করবে। কিন্তু মজার বিষয়টা হচ্ছে, আমরা যাকে এতদিন দুর্নীতিবাজ বলেছি, আমরা যাকে এতদিন খুনি বলেছি, আমরা যাকে দেশদ্রোহী বলেছি, আমরা যাকে এদেশের হাজার হাজার মানুষের হত্যাকারী হিসেবে আখ্যায়িত করেছি, তাকে এখন আওয়ামী লীগের লোকেরাই হত্যাকারী, দুর্নীতিবাজ, বিশেষ করে দুর্নীতিবাজ হিসাবে তার রিসোর্ট, তার বাড়ি, তার গাড়ি, তার টাকা পয়সা, অবৈধ সম্পদের বিষয়ে খোঁজ নিতে শুরু করেছে, তারা কথা বলা শুরু করেছে।
রাঘব বোয়ালরা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে। যেমন রাঘব বোয়াল কারা? রাঘব বোয়াল সজীব ওয়াজেদ জয়, রাঘব বোয়াল শেখ পরিবার, রাঘব বোয়াল হচ্ছে আওয়ামী লীগের যারা রয়েছেন অনৈতিকভাবে এমপি মন্ত্রী, তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। কিন্তু এখান থেকে কয়েকটি সংকেত আপনি বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে এই বেনজির রক্ষা যে পাবে না, একটা সময় তাকে যে অ্যারেস্ট হতে হবে, তাকে গ্রেপ্তার হয়ে জেলে যেতে হবে, তাকে রিমান্ডে যেতে হবে, এমনকি আমি মনে করি তার যে কুকর্ম তাতে তাকে বাংলাদেশে কোনো এক সময় ফাঁসি হলেও আপনি অবাক হওয়ার কোনো কিছু থাকবে না। কারণ তিনি যতগুলো মানুষকে হত্যা করেছেন, খুন করেছেন, সরাসরি জড়িত বলে বিভিন্ন মিডিয়ায় প্রমাণিত হয়েছে, প্রচারিত হয়েছে, বিদেশি নিষেধাজ্ঞার সময় বর্ণনা করে বলা হয়েছে। এমনকি আওয়ামী লীগের যেই নেতাকে হত্যা করেছে, আপনারা জানেন যে আপনার কক্সবাজারের একজন কমিশনারকে হত্যা করেছে এটা, এবং সেই কমিশনারকে হত্যার দায়ে কিন্তু সরাসরি সম্ভবত একরাম কমিশনার হত্যার দায়ে এই বেনজির সাহেব কিন্তু নিষেধাজ্ঞা খেয়েছেন। অতএব সামনের দিনগুলোতে এই পাপ বাপকে ছাড়বে না এবং এই পাপ অবশ্যই পাপের প্রায়শ্চিত্ত বেনজির সাহেবদেরকে ভোগ করতে হবে এবং সেজন্য ইতিমধ্যেই নাড়াচাড়া শুরু হয়েছে, বিচার শুরু হয়েছে। আমি বলেছি যে বিচার শুরু হয়েছে। এখন এই বিচারটা কার বিচার? বিচারটা আল্লাহর বিচার শুরু হয়েছে। বেনজিরের সকল অপকর্মের জবাব আল্লাহ প্রদত্তভাবেই শুরু হয়েছে। কেউ কেউ শোনা শোনা যায় যে বেনজির পালিয়েও যেতে চায়, কিন্তু এখন এমন একটা মার প্যাচের মধ্যে আছে, না পালাতে পারবেন, না থাকতে পারবেন, না তার বাড়িঘরের জবাব তাকে দিতে হবে। তিনি কিন্তু কোনো ধরনের তার এই দুর্নীতির কোনো কিছুর সঠিক জবাব চ্যালেঞ্জ ছুটতে পারে নাই। পত্রিকাগুলো যে রিপোর্ট এসেছে এই রিপোর্টের কোনো জবাব দিতে পারে নাই। আমি বাংলাদেশের দুর্নীতিবাজদেরকে একেবারে স্পষ্ট করে সতর্ক বাণী পৌঁছে দিতে চাই, অতিরিক্ত লাফালাফি করে কোনো লাভ হবে না। আপনার উপরস্থ কারো নির্দেশে কোনো কাজ করে আপনি রেহাই পাবেন না। মনে হচ্ছে যে আপনাকে একেবারে জাতির জনক বানিয়ে দিবেন, আপনার উপরে শেখ হাসিনা বসে আছেন, অমুকে বসে আছেন, এন্ড অফ the ডেতে আপনি কাউকে খুঁজে পাবেন না এবং আপনাকে চূড়ান্তভাবে পরাস্ত হতে হবে। আপনাকে কিন্তু আপনার দায়ভার নিতেই হবে। বাংলাদেশে কেউ রক্ষা পাবেন না, এজন্য পাবেন না যদি চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আগের মিথ্যা অভিযোগ দিয়ে যুদ্ধাপরাধী সাজিয়ে কাউকে ফাঁসির কাস্টে অন্যায়ভাবে ঝুলিয়ে থাকেন, তাহলে আপনারা যারা দৈনিক অন্যায় কাজ করছেন, মানুষকে ফাঁসি দিচ্ছেন, গুলি করছেন, হত্যা করছেন, আপনি রেহাই পাবেন ভাবলেন কিভাবে? বেনজির থেকে শিক্ষা অর্জন করুন।
বেনজিরের বিরুদ্ধে আমরা বহু কথা বলেছি, আমি লাইভ করেছি, টকশো করেছি। অনেকেই মনে করেছেন যে এই বক্তব্যগুলো হয়তো সঠিক নয়, কিন্তু আজ প্রমাণিত হচ্ছে যে বেনজির চরমভাবে একজন দুর্নীতিবান বাজ ব্যক্তিই নয় শুধুমাত্র, তিনি একজন খুনি, তিনি একজন রাঘব বোয়াল, তিনি একজন শেখ হাসিনার মদতপুষ্ট ব্যক্তি ছিলেন। কিন্তু আজ কথা বলা শুরু হয়েছে সর্ব জায়গা থেকে। অতএব এই বেনজিরদের বিচার হবে, বিচার দেখার অপেক্ষায় থাকুন। বাংলার জনগণ সতর্ক হন এবং আজকের কথা বলা শুরু করুন ওদের সকলের বিরুদ্ধে, এবং যারাই এই বেনজিরদের নির্দেশদাতা ছিল তাদের বিরুদ্ধে আওয়াজ তোলা শুরু করুন। দেখবেন বেনজিরদের এই সঙ্গপঙ্গ সকলেই এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। অপেক্ষার পালা, দেখা যাক কত ধানে কত চাল, কোথায় গিয়ে গড়ায়, কোথায় গিয়ে বেনজিরদের সর্বশেষ পরাস্ত হয়, সেটা এখন জনগণ দেখবে। এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।